হ্যালো, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টম্যাটো সম্পর্কে। টম্যাটো আমাদের রান্নার একটি অপরিহার্য অংশ। এটিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, লাইকোপিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে কিছু শারীরিক সমস্যা থাকলে টম্যাটো খাওয়া উচিত নয়। অ্যাসিডিটি, টমেটোতে সাইট্রিক অ্যাসিড থাকে যা অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে দিতে পারে। যাদের অ্যাসিডিটি, পেট খারাপের সমস্যা থাকে তাদের টম্যাটো খাওয়া উচিত নয়। কিডনিতে পাথর, টমেটোতে অক্সালেট থাকে যা কিডনিতে পাথরের সমস্যা বাড়িয়ে দিতে পারে। যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে তাদের টম্যাটো খাওয়া উচিত নয়। গাউট, টমেটোতে পিউরিন থাকে যা রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। যাদের গাউটের সমস্যা আছে তাদের টম্যাটো খাওয়া উচিত নয়। অ্যালার্জি, কিছু লোকের টমেটোতে অ্যালার্জি থাকে। টম্যাটো খেলে তাদের ত্বকে ফুসকুড়ি, চুলকানি, বমি বমি ভাব বা শ্বাসকষ্ট হতে পারে। তাদের টম্যাটো খাওয়া উচিত নয়। হাঁটুতে ব্যথা, টমেটোতে সোলানিন নামক একটি যৌগ থাকে যা হাঁটুতে ব্যথা বাড়িয়ে দিতে পারে। যাদের হাঁটুতে ব্যথার সমস্যা আছে তাদের টম্যাটো খাওয়া উচিত নয়। টমেটোর পরিবর্তে আপনি অন্যান্য সবজি যেমন লাউ, ঝিঙা, পুঁইশাক, ব্রোকলি বা ফুলকপি খেতে পারেন। টম্যাটো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে কিছু শারীরিক সমস্যা থাকলে টম্যাটো খাওয়া উচিত নয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।